বম্মাইচ বম্মাইচ, এ বম্মাই, এ ব্যাং হয়ে গেছে গো, ব্যাং হয়ে গেছে গো, এই ছেলেটা ব্যাং হয়ে গেছে গো। এ বম্মাইচ, কই রে কই রে, মায়ের ফোনের উপর তুমি শুয়ে আছো মা, কই রে, কি বদমাইশ, কি বদমাইশ ছেলেটা। ছড়ে না, হাতে দাও। কি শিখিয়েছি মা? মা কি শিখিয়েছি বলে? মা নাও, তুলে এনে দাও, নিচে নামো, এনে বলো মা নাও। মাকে কি বলতে হয়? কাউকে কিছু দিলে কি বলতে হয় বলো? বলো নাও, নামো নামো। ঝুলে আছে হাফ ব্যাঙাচির মতো। মানে বিছানাটা হাফ তুলেছি, এখানে মশারি তুলবো আর এগুলো রাখবো, ঝাড়বো। নেমে যাও, নেমে যাও, নেমে যাও, নামো। এই তো, ভেরি গুড। কোথায় বলিন, কোথায়? কি বলবে তুমি? কি বলবে না, কি বলবে, কি বলবে? ধ্যাৎ, ওটা বলে, ওটা দেওয়ার সময় তুমি কি বলবে? মাকে বোরিংটা দেবে, কি বলবে? মা দাও, দাও বাবা দাও, তোমায় নেবো, ওকে নিতে হবে। Good morning. কেমন আছো তোমরা সবাই? আসো, আশা করছি খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর আজকে সকালটা শুরু হলো এই পিচ্ছির দুষ্টুমি দিয়ে। উঠে গেছি আমরা অনেকক্ষণ, কিন্তু আজকে উঠে আমরা পিছনে ছাড়িনি। কোনটা মা, কোনটা মা, কোনটা কোনটা কোনটা? ওখানে কিছু নেই মা, ওখানে জুজু আছে, ধরিস না। ওই জুজুটা এখন ওখানে ঝুলছে, দেখ দেখ, কত কিছু করে ভোলাতে হয়। উঠে গেছি অনেকক্ষণ, কিন্তু এখনো বিছানা ছাড়িনি, সত্যি আছে, বিছানা ছাড়িনি, বিছানা ছেড়েছি, এখন বিছানা ছাড়লাম। কিন্তু আরে ঘুমটা ভেঙে গেছে জানো, ফ্লিপকার্ট থেকে একটা অর্ডার এসছে, আসার কথা আসছে কাল, ঠিক আছে। মানে আমি দেখলাম গত মানে কালকে যখন রাত্রিবেলা শুতে গেলাম তখনও দেখলাম যে মানে আজকে বাদ দিয়ে আসছে কাল দেখাচ্ছে, আজকে আসবে না, বাইশ তারিখে আসার কথা, একুশ তারিখে নয়, আজকে হলো একুশে জুন আর শুক্রবার।
আসার কথা তো বাইশে জুন, আমি তো নিশ্চিন্তে ঘুমিয়ে পড়েছি। ও বাবা সকাল সাড়ে নটার সময় ফোন করেছে, আমার কাছে সাড়ে নটা সকালই হলো এখন। ও মা দেখো কিরকম কথা বলছি তোমার, তুমি কোথায় কি করো? এসি রিমোটটা দাও রেখে দিই, এসি রিমোটটা দাও রেখে দিই, এসি রিমোটটা দাও রেখে দিই জায়গা মতো দাও। কি বলবে? না কি বলবে? মা নাও নাও করে এই যে দিল এসে হাতে। কি বললে? এ মুখটা দেখো খুলে দে। আবার এসে সেই আমাকে এসে ফোন করলো, ব্যাস আমার তো ঘুমটা ভাঙলো ভাঙলোই, ওর ঘুমটা ভেঙে গেল সাথে। না বাবাই ও এবার চলো ঘরের টুকটাক কাজগুলো করি, তারপর আবার গল্প হচ্ছে। এখানে বসিয়ে দিয়েছি মাছ, হয়ে গেছে ভাত, আর এখানে বানাবো এখন আলু পটলের তরকারি। আর আলু সেদ্ধ মাখবো, ওই জন্য পেঁয়াজ কেটে রেখেছি, পেঁয়াজ দিয়ে শুকনো লঙ্কা দিয়ে মাখবো তাই জন্য। আর তুই কী করেছিস? ওই যে কড়াইয়ে তেল ছিল, কালকে যে ভেবেছিলাম তেলটা, ওই তেলটা পুরো এইখানটাতে ছড়িয়েছে। অভি পুরো পরিষ্কার করলো, আমি করলাম, তারপরে গিয়ে তাও এখনও পুরো তেল তেলে, পুরো এই জায়গাগুলো তেল তেলে, মানে পা দিলে যে কে স্যাক করে বেরিয়ে চলে যাবে তার কোনো ঠিক নেই, এরকমই অবস্থা। আলু পটলটা করি। গ্যাস এখানে পুছে নিয়েছি, বাসন মেজে নিয়েছি, আর আজকে হলো এই রান্না। যথারীতি ভাত, ভাত ছাড়া বাঙালির চলে না। আর এখানে হচ্ছে কাজরি মাছ আর কাটাপোনা মাছের ঝোল, এইখানে আলু পটলের তরকারি, কি ঝোলই বটে। আর এখানে হচ্ছে আলু সেদ্ধ মাখা। আগে এই লাইটটাকে বন্ধ করি সবার আগে আমি। আর এইখানে জল ফোটাতে দিয়েছি। কিসের? রান্নাঘরে যে মানে ন্যাকড়াগুলো যেগুলো আছে, যেগুলো দিয়ে কাজ করি, এগুলো এগুলো সব ধোবো। গরম জলে না ফোটালে কি এই কাস্টে ভাবটা যায় না, এই জন্য এইগুলো রেখেছি। এইগুলো এই গরম জল ফুটিয়ে এর মধ্যে দিয়ে দেবো, নিচে থাকবে, বিকেলবেলা ধুয়ে দেবো। ঘড়িতে বাজে একটা পঁচিশ, মানে একটা পনেরো। আরে বাথরুম থেকে চিৎকার করছে, এত অসভ্য ছেলে, এত বাজে ছেলে তৈরি হচ্ছে না দিনকে দিন, বাথরুম থেকে চিৎকার করছে। আর এখানে শুনছি গল্প, মিডনাইট ফ্যান্টাসি থেকে তারানাথ তান্ত্রিক ও ধূমাবতীর মন্দির। ওখানে পায়রাগুলো কি সুন্দর লাগে, চলে গেল যা। এটা ফুটলে মোটামুটি কাজ শেষ আজকের মতো। আসে আমার বাবু গেছে স্নানে, স্নান করে এলে তারপর খাইয়ে দেবো।
না না।
ঘুরতে যাওয়ার টাকা কবি আমাকে দিচ্ছে, হাত খরচ বলো। হ্যাঁ এই তো
না ক্যাশ এটাই ছিল, ক্যাশটাই দিয়ে দিলাম, বাকিটা অ্যাকাউন্টে দিয়ে দিয়েছি। বলো,
ঘুরতে যাওয়ার হাত খরচ।
বাকিটা অ্যাকাউন্টে দিয়েছি। আমি আমার বড় লোক মানুষ, আটটা অ্যাকাউন্ট।
সে গোল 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 এটাকে নিয়ে ঘুরছে।
এই গোল গোল গোল্লা গোল গোল গোল্লা গোল গোল গোল্লা।
ওইখানে ওইখানে ছিল, ওখান থেকে পা দিয়ে টেনে টেনে নিয়ে এলো।
আসি আমি পুজোয় ঢুকি, আসি গো, আমি পুজোয় ব্যস্ত, আসি
টাটা, সাবধানে এসো। এই সুইচটাকে বন্ধ করে দাও। টাটা। পপ আপটা রেখে দাও, লাইনে বলো, এই লাইটটা নিভিয়ে দিই। পপ আপটা রেখে দাও। জুতো দেখেছো সব কোথায়? এখানে জুতো। চলো চলো, এই আমরা এখন বেরোচ্ছি বাইরে, মা আর ছেলেতে। হুম চলো তোমাকে দেখিয়েছি, চলো। এত ক্যামেরা কনসিয়াস হয়ে গেছে না। চলো মা আর ছেলেতে এখন বেরোচ্ছি আমরা, একটু বেরু বেরু বললাম। জিনিসপত্র কিনতে যাবো। হ্যাঁ বাবা চিৎকার করিস না, জুজুটা নিচেই আছে। চল বেরিয়ে তারপর গল্প করছি। দেখাবে আমার ভিডিওতে কপিরাইট মেরেছে, কপিরাইট দেখতে হবে। তাই রবীন্দ্রনাথ ঠাকুরের লাইট ভার্সন এটা। চলো, তোমার ছেলেও আরেকজন পিছনে হাত দিয়ে হাঁটে, তুমিও আরেকজন। কি ভিড় শ্রীরামপুরে আজ শুক্রবার, তাতে এত ভিড় কেন ভাই?
ঘুমাবার না।
জুম্মাবারে শ্রীরামপুরে ভিড়ের কি সম্পর্ক? আমরা যাবো এই দিকে। হুম হ্যাঁ দাদা না দিদি, আর কিনতে হবে না, জামা অনেকগুলো হয়ে গেছে। কাকু খুচরো গুনছে, কাকু আমাদের দেবে না। এখানে তৈরি হচ্ছে আমাদের লস্যি, শ্রীরামপুরের নামই লস্যি। অপেক্ষারত আমার কর্তাদেব, ও কর্তাদেব কাকু, আমি না ড্রেনে গলে যাই।
Thank you. চলো গো, চলে এসছে আমাদের লস্যি।